ভিডিওর ক্যাপশনে দেওয়ার ঘটনাটি আজ তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তোমরা হয়তো ক্যাপশনটা পড়ে একটু অবাক হয়েছো বটে যে এখনও আমার সাথে এরকম বাজে এক্সপিরিয়েন্স ঘটে। হ্যাঁ, এমনটাই ঘটেছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তবে ভিডিওর লাস্টে। তোমরা আমার এই ব্রাইডাল লুকটা
হ্যালো দিয়াশা,
হাই।
খুব পছন্দ করেছিলে, একদম এলিগেন্ট একটা লুক আমি ওকে দিয়েছিলাম।
তো আজকে তোমার ওয়েডিং ডেট, কেমন লুক চাও আমার থেকে একদম মন খুলে বলো।
তো চলো দেখে নেওয়া যাক ওই দিনের ওর সাথে আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল আর ও কেমন লুক চাইছে।
আমি একদম ন্যাচারাল লুক চাই। সো আমি খুব বেশি ইউনো ব্লাশ ইউজ করা ইউজ করা হবে, বেশি ইউনো হাইলাইটার ইউজ করা হবে, সেসব একদম চাই না। জাস্ট একদম আমার নর্মাল যে স্কিন টোন আছে সেটা যেন থাকে, অ্যান্ড অলসো একটা ডিউই ফিনিশ চাই। তো বাকিটা তো আমি জানি তুমি খুব ভালো করো, সো I trust you. আমি জানি খুব তুমি তুমি তোমার বেস্টটা দিয়ে করবে।
ও একদম একদম, আমার আজকে টেস্ট একদম প্রপার, যে আমার টেস্ট সেই টেস্টের ব্রাইড পেয়েছি। দেখা যাক কেমন লুকটা দিতে পারি। Let's see.
হ্যাঁ, ওকে।
তোমরা তো শুনেই নিলে ওর কেমন লুক চাই। ও basically heavy look, loud eye makeup, bold lip এগুলো একদমই পছন্দ করে না। ও একদম সফট এলিগেন্ট লুক আমার কাছে চেয়েছিল। যদিও ভিডিওটা সাত মাস আগেকার, মানে এইটা ছিল গরমের ব্রাইড আমার। আর তোমরা সকলেই জানো সামার টাইমে আমি কিন্তু লোকেশানে গিয়ে ব্রাইড করি। তো যারা আপকামিং ব্রাইড আছো তারা কিন্তু এখন থেকে বুকিং করতে পারো। আর এইটুকু তো জানোই আমি ব্লগ করি বটে, বাট সেগুলো পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে যায়, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। যাই হোক, মাফ করো। তো এবার আসল কথায় আসি। আমি স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল করে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কিছু টিপস অ্যান্ড টেকনিক থাকে যেটা আমার একদম নিজস্ব। সেটা যারা আমাকে বুক করে বা যারা আমার কাছে ক্লাস নেয় তারাই শিখতে পারে। তো সরি টু সে আমি এখানেও শেয়ার করতে পারবো না, বাট তোমাদের সঙ্গে আমি ওই ব্যাড এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কারণ আমার মনে হয় অন্যান্য মেকআপ আর্টিস্টদেরও জানা উচিত, বা যারা বিগিনার, যারা সবে সবে এসছো এই প্রফেশনে, তাদেরও এই বিষয়ে অ্যালার্ট থাকাটা উচিত। তো ঘটনাটি ঘটেছিল জুলাই মাসের একটি বুকিংসে। তো
বিয়ে, বৌভাত এবং কিছু পার্টি মেকআপের বুকিংস আমি একসাথে নিয়েছিলাম এবং সমস্ত ফর্মালিটিস গাইডলাইন মেনেই নিয়েছিলাম। তো যাই হোক, আমি এর ফাঁকে তাকে সমস্তভাবে গাইড করি, সে কী ফুলের মালা নেবে, কেমন লুক চায়, কেমন চন্দন চায়, সে স্পেসিফিক কী হেয়ারস্টাইল চায়, সমস্ত বিষয় কিন্তু আমরা ডিসকাস করে নিয়েছিলাম।
আমারও খুব মিসিং লাগে।
যাই হোক, বুকিংটা করেছিল, কিন্তু বিয়ের ঠিক আগের দিন সকালে ব্রাইডের বোন ফুলের মালা নিয়ে কনফিউজ ছিল বলে আমি কিছু রেফারেন্স ছবিও পাঠালাম, কিন্তু তখনও এ বিষয়ে কিছু আমাকে জানানো হলো না।
বিয়ের ঠিক আগের দিন রাত প্রায় পৌনে বারোটার সময় আমাকে ফোন করে। ফোন করে আমাকে জানানো হয় যে আমি কোনো ভিডিও অ্যান্ড ফুটেজ নিতে পারবো না। আমি তো শুনে খুব অবাক হই।
আমি তাকে জিজ্ঞাসা করি যে সে কেন বুকিংসের সময় আমাকে এই শর্তগুলো জানালো না, জানালে হয়তো আমি বুকিংসই নিতাম না বা সিক্রেট ম্যারেজের বুকিং নিতাম। সিক্রেট ম্যারেজের বুকিংয়ের ক্ষেত্রে আমি বেশি রেমুনারেশন নিয়ে থাকি, কারণ সেই ফটোস ভিডিওসগুলো দিয়ে আমরা আর কাজ পাবো না। এবং আমি তাকে বোঝাতেও থাকি যে আপনি যখন আমাকে বুকিং করেছেন, আপনি কিন্তু আমার রিয়েল ক্লায়েন্টের ফটো ভিডিও দেখেই বুকিং করেছেন। তখন সে আমাকে বলে, টাকা নিয়েই তো তোমার মতলব, টাকা দিচ্ছি এসে কাজ করে দিয়ে যাও। আচ্ছা বলো তো, আর্টিস্টদেরকে কি সত্যি টাকা দিয়ে কেনা যায়?
মেন আমরা যদি আমাদের কাজটাকে শোকেসই না করতে পারলাম, তাহলে সেখান থেকে তো আমরা আর বুকিংস পাবো না। তো সেক্ষেত্রেই আমি রেমুনারেশনটা সেভাবে নিয়ে থাকি। যারা আমাদের নর্মাল বুকিং করে থাকে তারা কিন্তু জানে যে এই ভিডিও ফুটেজ অ্যান্ড এটসেট্রা সমস্ত কিছু ফিডব্যাক আমরা সবাই নিয়ে থাকি এবং এগুলো আমরা প্রফেশনালি ইউজ করি বা আমরা পোস্ট করি। তার বক্তব্য সে আমার টাকা দিয়েছে বলে মাথাটা কিনে নিয়েছে। সে আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলে, আমাকে থ্রেট করে, আমাকে আইনের ভয় দেখায়, সমস্ত কিছু করে। অ্যাকচুয়ালি আমি সেই দিনটা খুব মানে লাকিলি আমার হাজব্যান্ডকে একদম পাশেই পেয়ে গেছিলাম। আর সে হয়তো জানে না, সে সবটাই জানে। সে ইনফ্যাক্ট আমাকে অভিশাপও দিতে শুরু করে, আমার আমাকে বলতে থাকে যে তোমারও বাচ্চা আছে, মানে লিটারেলি আমাকে ভয় দেখাতে শুরু করে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হয়তো তারা জানে না যে আমার হাজব্যান্ডও আইনেরই একজন মানুষ এবং আইন দেখাতে শুরু করে।
তার বাড়ির লোক পার্টির লোক বলে ভয় দেখাতে থাকে, লিটারালি থ্রেট করা যাকে বলে। খুব বাজেভাবে আমাকে অপমানদস্ত করে। এ বাবা, এ আমি কাকে বুক করে ফেলেছি, হে ভগবান, তোমাকে আসতে হবে না, আমি দু ঘন্টার মধ্যে মেকআপ আর্টিস্ট খুঁজে নিচ্ছি, হ্যাঁ ইটস আমি নিজেই মেকআপ করে নেবো, অনেক রকম কথাবার্তা বলে। তার কিছুক্ষণ পরেই তার দিদি মানে ব্রাইড নিজে আমাকে ফোন করে রিকোয়েস্ট করে। তারপরেও সেখানে সে কিন্তু পাশ থেকে বলতে থাকে যে ওকে কেন রিকোয়েস্ট করছিস তুই। তারপর আমি ডিসাইড করি যে আমি ওকে সাজাতে যাব, কারণ মেয়েটির তো কোনো দোষ নেই। আমি নিজে ফোন করাতে তার বোন স্পষ্ট জানিয়ে দেয় যে না, আসতে হবে না, কারণ তারা আমাকে বিশ্বাস করতে পারছে না সেখানে গিয়ে যদি আমি কোনোভাবে সিন ক্রিয়েট করি। যাই হোক, আমি বুকিংটা ক্যান্সেলই ধরে নিলাম, তারাই ক্যান্সেল করেছে। সকাল থেকে শুরু হয়ে যায় ফোনের পর ফোন।
তো আমি যখন রিজনটা জানতে চাইলাম, তার বোন বলল যে মেয়েটির শ্বশুরবাড়ির কেউ মারা গেছে, তাই লুকিয়ে বিয়ে হচ্ছে। যাই হোক, রিকোয়েস্টও করতে পারতো, বাট পরেক্ষণে আবার সে বলছে যে ফটোগ্রাফার যে আছেন ওনাকে আমি চিনি, তাকেও আমার সময়ই বুকিং করেছিল, তো তাকে নাকি বলে বুকিং করেছে যে কোনো রকম ফটো ভিডিওস নেওয়া যাবে না এবং সে সেটাতে এগ্রি করেছে, তাহলে আমি কেন এগ্রি করছি না? তো এখানেই মিথ্যে কথাটা ধরা পড়ে গেল। সে এক মাস আগে তাকে বলে বুকিং করেছিল, বাট আমাকে কেন বলে বুকিং করলো না? তো যাই হোক, এইসব নিয়ে অনেক রকম সমস্যা আমাকে ফেস করতে হয়েছিল সেদিন।
তো আমি আলটিমেট সেখানে সাজাতে যাইনি, কারণ আমার কাছে সম্মানটা অনেক বড়।
I cry, my God.
আর নেক্সট টাইম যারা আমাকে বুক করবে তাদেরকে একটা কথাই বলে দিই যে তারা কিন্তু সবটা জেনে আমাকে বুকিংস করো।
কান্নাকাটি করবো না। Thank you so much দিদি, মানে thank you so much. আমি এটা আমি এটা সত্যি মানে কি বলে thanks জানাবো আমি জানি না।
আমি কিন্তু সিক্রেট ম্যারেজের বুকিং আলাদা করে নিয়ে থাকি এবং
Thanks to all, thanks to her team.
আচ্ছা, আমি কি সাজাতে না গিয়ে ভুল করলাম? গিয়ে যদি কোনো রকম বিপদের সম্মুখীন হতাম? তোমাদের কোন কোন মেকআপ আর্টিস্টের সাথে এরকম ঘটনা ঘটেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ব্রাইডকে কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা!